নমস্কার বন্ধুরা, দেখছেন খবর বাংলা ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলায় বৃষ্টিপাত হতে পারে, তার পাশাপাশি শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বজ্রবিদ্যুৎ সহ আলিপুর আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে আঠেরোটি জেলাতে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ঘন কুয়াশা ছেয়ে যেতে পারে। পশ্চিমী ঝঞ্ঝায় প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তাপমাত্রায় পরিবর্তন হয়েছে। কোন কোন জেলাতে বেশি বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কি হবে সেইটা আমরা এখানে অবশ্যই আলোচনা করব। কিছু কিছু অংশে মেঘাচ্ছন্ন আকাশ হয়ে যেতে পারে। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারতে ইতিমধ্যে আগামী পাঁচ দিনে আবারও তাপমাত্রা পাঁচ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে ঠান্ডা যে আবার পশ্চিমী ঝঞ্ঝা যাওয়ার পরে বাড়বে সেটা বোঝাই যাচ্ছে, কিন্তু দশ থেকে বারো তারিখে নতুন আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আঘাত হানবে উত্তর পশ্চিম ভারত এবং হিমালয়ের পশ্চিম ভাগে, যার জেরে আবারও নতুন করে বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে ভারতীয় মৌসম ভবন। সেই পশ্চিমী ঝঞ্ঝা আবারও পূর্ব দিকে সরে যাবে, তার ফলে আবারও উত্তরবঙ্গে গিয়ে বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের ছ থেকে সাতটি জেলাতে এই পশ্চিম ঝঞ্ঝার প্রভাবে মেঘাচ্ছন্ন আকাশ হতে পারে এবং তার থেকে মাঝারি বৃষ্টিপাতও কোথাও কোথাও নামতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি। সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। ঘন কুয়াশা অনেক জায়গাতেই কিন্তু ইতিমধ্যে দেখা গেছে। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই দিকে যে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি রয়েছে, রাজ্যের যে জেলাগুলি রাজ্য রয়েছে, এখানে কিন্তু অনেকটাই সতর্কতা রয়েছে। তার মধ্যে আসাম, মেঘালয়ে বেশ কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে, সঙ্গে তো ঘন কুয়াশা ভোগাবেই। বাংলাদেশেও ঘন কুয়াশা হওয়ার সম্ভাবনা থাকবে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে আশা করা যাচ্ছে কোনো রকম কোনো সতর্কতা থাকবে না বাংলার মৎস্যজীবীদের জন্য, তাই সেখানে কোনো সতর্কতা নেই। তবে চাষি ভাইদের জন্য কতটা সতর্কতা উঠে আসছে সেটা দেখার বিষয় আছে, আমরা দেখাবো। পুরো ভিডিওটিকে দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে। আপনার জেলায় কেমন ঠান্ডা অনুভব করছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানান। প্রথমেই দেখাবো আলিপুর আবহাওয়া দপ্তর। দেখুন পাঁচ জানুয়ারি নতুন করে আপডেট দিয়েছে, ফগ হতে পারে উত্তরবঙ্গ এই জেলার জায়গাগুলোতে। সাত তারিখে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়া সহ শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং সিকিমে যে আপডেট দিয়েছে তাতে কিন্তু নতুন করে এটা যুক্ত হয়েছে। তবে এই শিলাবৃষ্টি কি গাঙ্গেয় পোস্ট এখানে উত্তরবঙ্গের জেলাগুলিতে হবে নাকি সিকিমের দিকে হবে, পরিস্থিতি যা রয়েছে তাতে কিন্তু সম্ভাবনা থাকছে যে সিকিমের দিকে সম্ভাবনাই বেশি। তবে আবহাওয়া দপ্তর এখানে জানিয়েছে, আমরা দেখাবো যে উত্তরবঙ্গের জন্য এইরকম কিছু ব্যাপার হচ্ছে কি না। বৃষ্টিপাতের খবর তো রয়েছে, কোন কোন জেলাতে রয়েছে সেগুলো আমরা দেখব, আর ঘন কুয়াশা কিন্তু থাকবে। প্রথমে আমরা দেখে নিই ভারতীয় মৌসম ভবনের আপডেটটা কি বলছে। তো ইতিমধ্যে Weather সিস্টেম যেটা উঠে আসছে সেটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝাতে ইতিমধ্যে এগোচ্ছে এবং এগিয়েওছে, সেটা আমরা দেখালাম, সেটা খবর রয়েছে। যার জন্য ছ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে পাহাড়ি অঞ্চলে এবং জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান এগুলোতেও থাকার কথা বলেছিল, তবে সেটা সোমবার থেকে থাকছে না। হিমাচল প্রদেশে ছ তারিখে কিছুটা হবে। এবারে যেটা হবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এগুলো তো পাঁচ তারিখ পর্যন্ত ছিল, রবিবার পর্যন্ত ছিল, ছ তারিখ থেকে থাকবে না। এবারে যেটা বলছে, এই যে পশ্চিম ঝঞ্ঝার যেটা কথা বলা হলো সেটা কিন্তু এগিয়ে যাবে, যার জন্য ইতিমধ্যে উত্তর পূর্ব ভারতে অর্থাৎ আসাম, মেঘালয় ওই যে ওদিকটা রয়েছে সেখানে কিন্তু সাত এবং আট জানুয়ারি এই দুটো দিনে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার বৃষ্টিপাতের কথা বলেছে, হালকা থেকে মাঝারি মানের হবে। আর দেখুন এবারে কিন্তু একদম মাঝারি উল্লেখ করে দিয়েছে, অর্থাৎ যেটা আমরা বলছিলাম যে বৃষ্টিপাত কিন্তু ওই আসাম ওই সাইডগুলোতে বাড়তে পারে, যেমন ওই বারপেটা রোড বা বঙ্গাইগাঁও পাঠশালার দিকে, সেটাই কিন্তু এখানে বলা রয়েছে। তার এছাড়া উত্তরবঙ্গেও বৃষ্টিপাত কিন্তু থাকবে। এই সাত তারিখেই বিকেল বা সন্ধ্যের দিক থেকে এই ব্যাপারটা হতে শুরু করবে এবং তারপর এটা সরে যাবে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে দশ থেকে বারো তারিখে উত্তর পশ্চিম ভারতে নতুন করে একটি পশ্চিম ঝঞ্ঝা এফেক্ট করবে, যার প্রভাবে আবারও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, তুষারপাত হবে হিমালয়ের পশ্চিম ভাগ এবং এখনও পর্যন্ত হালকা বৃষ্টিপাতের কথা বলেছে, যেটা উত্তর পশ্চিম ভারতে দেখা যেতে পারে ওই বারো তারিখ পর্যন্ত সময়ের মধ্যে, সেটাও কিন্তু পূর্ব দিকে এগোবে। এরই প্রভাবে ফলে কী হবে না, তাপমাত্রা ওঠানামা করবে। নতুন ঝঞ্ঝাটা সরে যাওয়ার ফলেই তাপমাত্রা কিছুটা আবার বাড়তে শুরু করে কমতে শুরু করবে উত্তর পশ্চিম ভারতে। এই দেখুন আবার এখানে জানাচ্ছে আবহাওয়া দপ্তর যে fall in minimum temperature four to five degrees Jammu, Kashmir, Ladakh, Gilgit, Baltistan, Muzaffarabad. আগামী চার থেকে পাঁচ দিনে উত্তর পশ্চিম ভারত সংলগ্ন যে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগ রয়েছে সেখানে কিন্তু তাপমাত্রা কমবে। মধ্য ভারত এবং পশ্চিম ভারতে এই মুহূর্তে কিন্তু তাপমাত্রা কমার কথা বলেনি তিন থেকে চার দিন, কারণ পশ্চিম ঝঞ্ঝাটা আসছে বলে। তবে সেটা সরে যাওয়ার পরেই কিন্তু আবার পরিবর্তনটা হয়ে যাবে, কারণ এই যে তাপমাত্রাটা নামবে চার থেকে পাঁচ ডিগ্রি, সেটা কিন্তু আবার ধেয়ে আসবে আমাদের বাংলার দিকে। ফলে তাপমাত্রা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেও কমতে শুরু করবে এবং সেগুলো বাংলাদেশ হয়ে পূর্ব উত্তর পূর্ব দিকেও চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি ঘন কুয়াশা কিন্তু সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, মানে মঙ্গলবার সকাল পর্যন্ত ঘন কুয়াশা সতর্কতা দিয়েছে। আর এখানে সেরকমভাবে কিছু নেই। ছকটা দেখে নেবো, বৃষ্টিপাতের ছক। দেখুন বৃষ্টিপাতের ছকটা আপনাদের দেখাচ্ছি। ইতিমধ্যে যেটা দেখাচ্ছে যে সাত আট নয় এখানে অরুণাচল প্রদেশে বৃষ্টিপাত হবে, যার মধ্যে সাত তারিখে বেশি হবে, আট তারিখেও বেশি হবে থাকবে অনেকটা, কিন্তু ন তারিখে একটু কম হবে। আসাম, মেঘালয় ভালো বৃষ্টিপাত হতে পারে দেখা যাচ্ছে এখানে, বিশেষ করে আসামে হবে সাত এবং আট। এই সাত তারিখেই নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে সাত আটের মধ্যে কিছুটা হালকা বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গে ইতিমধ্যে সিকিমের দিকে মেঘাচ্ছন্ন আকাশ হতে শুরু করে দিয়েছে, যার জন্য হয়তো হালকা ফুলকা বৃষ্টিপাত নামতে পারে, বিশেষ করে সিকিমের দিকে। আর কিছুটা মেঘলা আকাশ হবে উত্তরবঙ্গে, যার জন্য দেখুন পাঁচ তারিখ থেকেই এখানে ব্যাপার বলে দিয়েছে বৃষ্টিপাত হবে লম্বা। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, সেখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশে আপাতত কোনো বৃষ্টিপাতের খবর বলেনি, তবে আমরা দেখে নেব বৃষ্টিপাত হবে কিনা সাত তারিখের দিকে বা আট তারিখের দিকে, কারণ ঝঞ্ঝাটা কিন্তু বড় হয়েছে। এর পাশাপাশি নতুন করে যে ঝঞ্ঝা আসবে তার জন্য দেখুন আবার এই যে জায়গাগুলো দেখুন এখানে উত্তরাখণ্ড, হিমাচল, হরিয়ানা, পাঞ্জাব, এখানে হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর আবার বৃষ্টিপাতের খবর এখানে জারি করে দিয়েছে। এর হচ্ছে দশ এবং থেকে এই এগারো বা বারো তারিখে, দশ থেকে এগারো তারিখের দিকে, বারো তারিখের দিকে একটু হবে, সেটা পরের আপডেটটা দেবে নিশ্চয়ই। তো ইতিমধ্যে এই খবরটা রয়েছে, আপনাদের দেখাচ্ছি, একটা ছবি দেখিয়ে দিই। এই দেখুন অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, বিহারের দিকে কিন্তু ভালো ঠান্ডা এখনও রয়েছে, এগুলোতে এই ঝঞ্ঝার ফলে এগুলো রয়েছে। এবারে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এদিকে কিন্তু একটা সতর্কতা রয়েছে। দেখতেই পাচ্ছেন যে সতর্কতা হচ্ছে, কি সতর্কতা না ফগ রয়েছে, ঘন কুয়াশা হতে পারে। দেখুন অনেকটাই পরিবর্তন হয়েছে, যেগুলো নতুন করে আবহাওয়া দপ্তর পরিবর্তন করেছে। এবার একটু দেখে নিই ডিটেলসে কি বলেছে। উত্তরবঙ্গের জন্য দেখে নিচ্ছি, শিলা বৃষ্টিপাত মনে হচ্ছে সিকিমের দিকে হবে, কারণ এখানে দেখুন যেটা বলা রয়েছে যে সাত থেকে আট যেটা হয়েছে, এখানে কিন্তু দার্জিলিংয়ের দিকে বৃষ্টিপাত রয়েছে, হালকা বৃষ্টিপাত, তুষারপাত, এটা আট তারিখে মানে আট তারিখ সকালের দিকে তার মানে হবে, এরকম কাছাকাছি হবে। এখানে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এখানে কিন্তু বৃষ্টিপাতের কথা চারটে জেলাতে বলা রয়েছে। তার আগে পর্যন্ত কুয়াশা থাকবে, শুকনো আবহাওয়া চলবে, কিন্তু মেঘ মেঘলা মেঘলা থাকবে। কোচবিহার, আলিপুরদুয়ার, এখানে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে কিন্তু কোনো বৃষ্টিপাতের কথা বলেনি আপাতত আবহাওয়া দপ্তর, তবে পরিবর্তন হতে পারে, কারণ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তাপমাত্রা যেটা রয়েছে এক থেকে দু ডিগ্রি দুদিন পর থেকেই আপাতত দু এক থেকে দু ডিগ্রি বাড়বে দুদিনের মধ্যে, তবে তারপরেই আবার দু থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাবে। যেটা আমরা তো বলেছিলাম যে তাপমাত্রা কিন্তু বাড়বে, দিয়ে তাপমাত্রা আবার নামবে, তো fall by two to four degree Celsius এটা কিন্তু হতে চলেছে, অর্থাৎ পরিবর্তন। আচ্ছা, এখানে কিন্তু সতর্কতা রয়েছে, কি সতর্কতা না ঘন কুয়াশা, দার্জিলিংয়ের দিকে ঘন কুয়াশা রয়েছে হবে, জলপাইগুড়ি এদিকে কিন্তু দুদিন রয়েছে, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এখানে কিন্তু ঘন কুয়াশা সতর্কতা রয়েছে, যেখানে পঞ্চাশ থেকে দুশো মিটার পর্যন্ত দেখা যেতে পারে সকালের দিকে বা বেশ কিছুটা মানে বেলা পর্যন্ত থাকতে পারে। এর পাশাপাশি দেখে নেব দক্ষিণবঙ্গের জন্য কি রয়েছে। দক্ষিণবঙ্গেও কিন্তু সতর্কতা জারি হয়েছে। তো ইতিমধ্যে যেটা আমরা দেখাবো যে কলকাতা, হাওড়া এগুলোতে কিন্তু হালকা মাঝারি কুয়াশা থাকবে। এর পাশাপাশি ঘন কুয়াশা সতর্কতাও থাকতে পারে। হুগলির দিকেও হালকা মাঝারি কুয়াশা পাশাপাশি সতর্কতা থাকবে, ঘন কুয়াশা হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এখানে কিন্তু শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু কুয়াশা একটু আরে হবে এবং ঘন কুয়াশা কোথাও কোথাও হবে। পূর্ব পশ্চিম মেদিনীপুর এখানে হালকা মাঝারি কুয়াশা থাকবে, ঝাড়গ্রামেও হালকা মাঝারি কুয়াশা থাকবে, পুরুলিয়ার দিকেও হালকা মাঝারি কুয়াশা থাকবে, বাঁকুড়ার দিকেও হালকা মাঝারি কুয়াশা থাকবে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানেও কুয়াশা থাকবে, কোথাও হালকা মাঝারি, কোথাও একটু বেশি। এবারে বীরভূম, মুর্শিদাবাদ নদী এখানে হালকা মাঝারি বলেনি, কিন্তু ঘন কুয়াশা হতে পারে। দেখুন এবার আমরা সতর্কতা চলে যাচ্ছি। তার আগে একবার দেখুন, দক্ষিণবঙ্গে কিন্তু দুদিন পর থেকেই দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা নামবে। বর্তমানে এক থেকে দু ডিগ্রি উঠতে পারে, কারণ এই জন্যে কিন্তু আমরা কনকনে ঠান্ডাটা পাচ্ছি না, কিন্তু ঠান্ডাটা বজায় রয়েছে। দেখুন সতর্কতা চলে এলাম। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কলকাতার দিকে ঘন কুয়াশা হতে পারে, হুগলির দিকে হতে পারে ঘন কুয়াশা, উত্তর চব্বিশ পরগনাতে ঘন কুয়াশা হতে পারে, দুদিনের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরেও ঘন কুয়াশা হতে পারে, যেখানে পঞ্চাশ থেকে দুশো মিটার পর্যন্ত দেখা যেতে পারে, বাকি অংশ ধোঁয়া ধোঁয়া লাগতে পারে। এর পাশাপাশি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এখানেও ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। মুর্শিদাবাদ, নদিয়া এখানেও ঘন কুয়াশা হতে পারে। তো এইরকম কিন্তু ব্যাপারটা দেখতে পাচ্ছেন যে একদম এই এই দশটি প্রায় জেলাতে যেখানে পঞ্চাশ থেকে দুশো মিটার পর্যন্ত দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সকাল পর্যন্ত এই ঘন কুয়াশা দেখা যেতে পারে দুদিন, এই ব্যাপারটা রয়েছে। জানিয়ে দিচ্ছে মৎস্যজীবীদের জন্য কিন্তু এই মুহূর্তে কোনো সতর্কতা নেই। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির live স্ক্রিনে। তো আমরা এখানে যেখানে ছিলাম আমরা আবহাওয়া দপ্তর আপডেটগুলো দেখালাম আপনাদের। তো ইতিমধ্যে দেখুন পশ্চিম ঝঞ্ঝা কিন্তু অনেকটাই এগিয়েছে এবং আরব সাগর থেকে কিন্তু একদম জলীয় বাষ্প টানছে, কারণ ঘূর্ণাবর্ত একটা রয়েছে সেগুলোই টানছে এবং ঝঞ্ঝাটা এগিয়েও যাচ্ছে। এর ফলে কিছু কিছু অংশে ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে যে উত্তর দিনাজপুর, মালদা, এখানে দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকগুলোতে কিছু কিছু অংশ আস্তে আস্তে এবং দার্জিলিং, কালিম্পং এবং সিকিম এখানে কিন্তু মেঘ যাচ্ছে ভুটানের উপর দিয়ে এবং আমাদের বীরভূম, মুর্শিদাবাদের উপর দিয়েও কিছু কিছু অংশে, বাংলাদেশের দিকে, রংপুরের দিকে কিছু কিছু অংশে হালকা হালকা করে মেঘ যাচ্ছে। তবে এই মেঘে এখনই বৃষ্টিপাত নেমে পড়বে না, এগুলো হচ্ছে জলীয় বাষ্প ঢোকাচ্ছে, এগুলো বৃষ্টি, এগুলো ঘন কুয়াশা তৈরি করতে কিন্তু সক্রিয় ভূমিকা নেবে। এবারে দেখব যে এই ঝঞ্ঝাটা যে এগিয়ে যাবে, এর ফলে দেখুন কীভাবে বৃষ্টিপাতগুলো হবে। তো এইভাবে কিন্তু দেখুন আস্তে আস্তে এইভাবে এগিয়ে যাবে। আর ঘন কুয়াশা কিন্তু সকালের দিকে হবে, বেশ কিছু অংশে দেখুন এই যে ঘন কুয়াশা দেখা যাচ্ছে বেশ কিছু অংশে দক্ষিণবঙ্গেও থাকবে। তো এই এই যে এলাকাগুলো রয়েছে এগুলো অনেক জায়গাতেই কিন্তু ঘন কুয়াশা থাকবে, কিছু কিছু অংশ, সব জায়গাতে অনেক হালকা কুয়াশা থাকবে কোথাও কোথাও, তবে কিছু কিছু অংশে বাংলাদেশ সহ রাজ ঢাকা, রাজশাহী বা খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরার দিকগুলোতেও ঘন কুয়াশা হতে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতেও কোথাও কোথাও থাকবে, এই রকম ব্যাপারটা রয়েছে। এরপরে দেখুন ছ তারিখের পর সাত তারিখে যখন যাবেন, সাত তারিখেও ঘন কুয়াশা থাকবে, মঙ্গলবারেও কিছু অংশে সকালের দিকগুলোতে। এবারে যেটা হবে পরিবর্তন, যেটা আমরা দেখব দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে কিনা, কারণ সাত তারিখ বিকেল থেকে মেঘাচ্ছন্ন আকাশে বৃষ্টিপাত নেমে পড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। ইতিমধ্যে কোথাও কোথাও দমকা হাওয়া, শিলা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎপাতের কথা বলেছে। তো আপাতত সেটা সিকিমের দিকে হবে বলে মনে হচ্ছে, কারণ ডিটেলস আপডেটে কিন্তু কোথাও আলিপুর আবহাওয়া দপ্তর বলেনি যে দক্ষিণবঙ্গের কোথাও শিলা বৃষ্টিপাত হবে। তবে সিকিম এবং উত্তরবঙ্গের জন্য যে সম্মিলিত খবর রয়েছে তাতে কিন্তু শিলা বৃষ্টিপাতের কথা উল্লেখ করেছিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো সেক্ষেত্রে যেটা হতে পারে, তো এইরকম একটা ব্যাপার রয়েছে। তো এগুলোতে কিন্তু মেঘলা হবে এবং সাত তারিখ থেকে আট তারিখের মধ্যে এটা সরে যাবে উত্তর পূর্ব ভারতের আসাম মেঘালয়ের দিকে। ফলে ওখানে কিন্তু ইতিমধ্যে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত হবে, তবে কোথাও কোথাও মনে হচ্ছে যেন মাঝারি ভারী বৃষ্টিপাতও নেমে পড়তে পারে একদম ডিব্রুগড় পর্যন্ত। এই যে ব্যাপারটা চলে যাবে ঝঞ্ঝাটা, এরপরে কিন্তু যে আট তারিখে ঘন থেকে অতি ঘন কুয়াশাও বেশ কিছু অংশে নেমে পড়তে পারে। দেখতেই পাচ্ছেন যে বিশেষ করে এই জায়গাগুলোতে ও অনেকটা কিন্তু ঘন কুয়াশা হবে এই এলাকাগুলোতে, পরিষ্কার একদম দেখা যাচ্ছে যে ঘন কুয়াশা কিন্তু তৈরি হবে। এই সময়কালে তাপমাত্রা এরপর থেকে ধীরে ধীরে না তাপমাত্রা নামতে শুরু করবে ন তারিখ থেকে। তা ন তারিখ দশ তারিখের মধ্যে তাপমাত্রা আবার কিন্তু কনকনে ঠান্ডা আবার দক্ষিণবঙ্গে ফিরবে আপাতত বারো তারিখ পর্যন্ত। কারণ দশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত এখানে আবার বাধা আসবে। এই যে ঠান্ডাটা এসেছিলো সেটা আবার এই বারো তারিখ থেকে আবার একটু করে কমতে শুরু করবে, কারণ তাপমাত্রা আবার বাড়বে ঝঞ্ঝাটা। তো আবারও কিন্তু জলীয়বাষ্প টেনে এখানে আবার দেখা যাচ্ছে যে নতুন করে বৃষ্টিপাত টেনে আনতে পারে, সেটাও আবার পূর্ব দিকে সরবে, সেটাও আবার দেখা যাচ্ছে দক্ষিণ আমাদের উত্তরবঙ্গের দিকে যাবে। তার ফলে আবার কি হয় না হয় সেগুলো আমরা বলবো। তবে মাঘ মাসে আবার কিন্তু তেড়ে একটা ঠান্ডা পড়বে, সেটা দেখাবো। কিন্তু যেটা রয়েছে এখন যে ঝঞ্ঝাটা তাহলে আসছে তার প্রভাবে বৃষ্টিপাত দেখাবো। ইতিমধ্যে তো বৃষ্টিপাত এগুলো তো তুষারপাত চলছে, সেগুলো এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে, ছ তারিখ পর্যন্ত হয়ে গেল, ওটা সরে যাচ্ছে। মেঘলা আকাশ থাকছে উত্তরবঙ্গের উপরিভাগে। এবারে সাত তারিখে কেসটা আমরা দেখব। সাত তারিখে যেটা রয়েছে দুপুরের পর থেকে মেঘলা আকাশ হবে। এই যে দুপুরের পর থেকে মেঘলা আকাশ, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, বিহারের উত্তর ভাগ, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, সিকিম এবং বাংলাদেশের রংপুর হয়ে আসাম মেঘালয়ের দিকে যাবে। এই যে যাবার সময় তো দেখতেই পাচ্ছেন যে বেশ কিছু অংশে হাল দেখুন মিটারে মাপছি one point two two point eight উত্তর দিনাজপুরের দিকে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দেখুন বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত রয়েছে পাঁচ ছয় মিলিমিটার। আর আসামের দিকে বৃষ্টিপাতগুলো একটু বাড়ছে, দশ মিলিমিটার পনেরো মিলিমিটার করে বৃষ্টিপাত হতে পারে। এই যে ভালো করে দেখুন চিত্রটা এরকম করে ঠিক এই জায়গাগুলোতে বৃষ্টিপাতটা থাকবে এতটা কিন্তু এইভাবে কিন্তু যাবে। আরও একটু ই করি, সাত থেকে আট, এই যে কোথাও কোথাও কিন্তু জোরালো বৃষ্টিপাত এখানে নামতে পারে। খুব তাড়াতাড়ি হয়তো চলে যেতে পারে, হয়তো খুব যে অনেকক্ষণ হবে তেমন নয়, এটা আস্তে আস্তে সরে যাবে, আট তারিখের দিকে চলে যাবে এইখান থেকে, তারপর আস্তে আস্তে কুয়াশা তৈরি হবে। এবারে এই সময়কালে দেখুন অনেকটা বাংলাদেশেও কিছু কিছু অংশে দেখা যাচ্ছে যে ময়মনসিংহ, কলাই, বগুড়া, আদমদিঘি এইদিকেও কিছু কিছু অংশে এই যে দেখুন এই যে বগুড়া, আদমদিঘির দিকে কিছু কিছু অংশে হালকা বৃষ্টিপাত মঙ্গলবার দেখা যাচ্ছে। এবারে কিছু কিছু অংশে দেখুন এখানটাতে এই যে মেহেরপুর, আলমডাঙ্গা রয়েছে, দামুহাটা, এখানে দেখুন মিলিমিটারে কিন্তু চেঞ্জ হচ্ছে। আমাদের এই নদিয়ার দিকে জিরো পয়েন্ট ওয়ান দেখা যাচ্ছে কৃষ্ণনগরের দিকে। এর পাশাপাশি আমরা আরও দেখছি এখানে কোথাও কোথাও একটু করে মেঘলা মেঘলা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন বিশেষ করে দেখুন কলকাতার নিচে দেখুন এই যে চব্বিশ পরগনা, জয়নগর, বারুইপুর, উলুবেড়িয়া, আমতা দেখুন মিলিমিটারে কিন্তু চেঞ্জ হচ্ছে, জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার পর্যন্ত, জিরো পয়েন্ট ফোর হালকা বৃষ্টিপাতের বিক্ষিপ্ত। বা এই যে পূর্ব মেদিনীপুরের দিকে এখানে দেখুন কন্টাইয়ের দিকগুলোতে, যে নিচের দিকগুলোতে মিলিমিটার একটু চেঞ্জ আছে, অর্থাৎ একটু মেঘলা মেঘলাও হতে পারে বা শুধুমাত্র কুয়াশা হতে পারে, দিয়ে এদিকে কিন্তু চলে যাবে, ডিব্রুগড়গুলোতে চলে যাবে দক্ষিণ আসামে কিছুটা বৃষ্টিপাত হবে মনে হচ্ছে, উত্তর ত্রিপুরার দিকে হতেও পারে, নাও পারে, সিলেটের দিকে একটু হতে পারে। এই এলাকাগুলোতে সম্ভাবনা থাকছে। এইভাবেই কিন্তু ব্যাপারটা রয়েছে। এরপরে এই ন তারিখ থেকে তাপমাত্রা নামতে শুরু করবে। এবারে দেখুন এই যে পৌষ সংক্রান্তি হয়ে যাবে, দেখুন চোদ্দো তারিখ হয়ে গেল, পনেরো তারিখের দিক হয়ে গেল, এখানে এতটা হলো। এবারে পৌষ মাঘ মাস পড়ছে, দেখুন এই যে মাঘ মাসের দিকে সতেরো তারিখে চোদ্দো, আঠেরো তারিখে আবার দশ হয়ে যাচ্ছে, চার ডিগ্রি পতন হচ্ছে। দেখুন কলকাতার তাপমাত্রা আবার তেরো ডিগ্রির তলায়, তেরো ডিগ্রি চলা, পনেরো ডিগ্রির তলায় নামছে। উনিশ তারিখেও দশ তেরো থাকবে, অর্থাৎ আবার যে ঠান্ডা পড়বে সেটা কিন্তু পরিষ্কার। অনেকটা ডিটেলসে কিন্তু বলে দিলাম। তো এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু জোরালোভাবে এগোচ্ছে এবং সেটার ফলেই কিন্তু যেটা হবে, এখানে কিন্তু বৃষ্টিপাত এবং কুয়াশা তৈরি হবে, ঘন কুয়াশা। তাই উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে আঠেরোটি জেলাতে আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে। ধন্যবাদ।